ওং পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহম। এই চিঠিটি শ্রীযুক্ত মহেন্দ্রনাথ গুপ্তকে অর্থাৎ মাস্টার মহাশয়কে লিখিত, আটপুর হুগলি জেলা থেকে ছাব্বিশে মাঘ বারোশো পঁচানব্বই, সাতই ফেব্রুয়ারি আঠেরোশো উননব্বই। আটপুর অর্থাৎ স্বামী প্রেমানন্দের জন্মভূমি। প্রিয় ম মাস্টার মহাশয়, আমি আপনাকে লক্ষ লক্ষ বার ধন্যবাদ দিতেছি। আপনি রামকৃষ্ণকে ঠিক ঠিক ধরিয়াছেন। হায়, অতি অল্প লোকেই তাহাকে বুঝিতে পারিয়াছে। আপনার নরেন্দ্রনাথ। যে উপদেশামৃত ভবিষ্যৎ জগতে শান্তি বর্ষণ করিবে, কোনো ব্যক্তিকে যখন তাহার ভিতর সম্পূর্ণ ডুবিয়া থাকিতে দেখি, তখন আমার হৃদয় আনন্দে নৃত্য করিতে থাকে এবং আমি যে আনন্দে একেবারে উন্মত্ত হইয়া যাই না কেন, তাহাই আশ্চর্য।